Not to go and die, but I already tried.
Hello বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আমি কিছুদিন যাবত একটা প্রবলেম ফেস করছিলাম। আমার প্রাইভেট কারটির হচ্ছে ট্যাক্স টোকেন শেষ হয়ে যায়, মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, কিন্তু কিন্তু আমি রিনিউ করতে পারছিলাম না, কারণ আমার টিন সার্টিফিকেটে ঝামেলা ছিল। টিন সার্টিফিকেটটা বিআরটি থেকে আমার হচ্ছে অনলাইন করা হয়নি, যার জন্য হচ্ছে আমি আমার ইয়ে দিতে পারছি, ট্যাক্স টোকেন দিতে পারছিলাম না। তাই সকালে উঠে চলে আসি মিরপুর বিআরটিতে। তো মিয়ার মিরপুর বিআরটি থেকে আসার পর বাড়ি ফেরার পথে তো ভাবলাম যে মেট্রো রেল হয়ে যায়, কারণ কি এখন পর্যন্ত যদিও আমার কোনো প্রয়োজন পড়েনি, যার কারণে আমি হচ্ছে মেট্রো রেলে এখন মতো আমার ওঠা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু ফার্স্ট টাইম আমার জন্য যে মেট্রো রেলে ভ্রমণ করা বাংলাদেশে। তো তো ভাবলাম যে ঠিক আছে, তো আজকে মেট্রো রেল হয়ে যাওয়া যাক। তো পরিকল্পনা মোতাবেক উঠে চলে আসলাম মেট্রো রেলে। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে হচ্ছে আমাদের টিকিট সংগ্রহ করতে হয়। তো এখানে মোটামুটি ফাঁকাই, কারণ এতটা রাশ ছিল না। ও দেন হচ্ছে এন্ট্রির সময়, এন্ট্রি দেওয়ার সময় তো গেলাম গেটের ভিতর দিয়ে। তো ফার্স্ট টাইম হচ্ছে এন্ট্রি দেওয়ার পালা। তো হচ্ছে আমি আমার কার্ডটা হচ্ছে উপর দিয়ে ইয়ে করলাম, প্রেস করলাম। তো প্রেস করার পর দেন হচ্ছে যে আমার, আমি মূলত যাব হচ্ছে আমার ডেস্টিনেশন হচ্ছে আগারগাঁতে। তো আমি যাচ্ছি প্ল্যাটফর্ম দিয়ে হচ্ছে। তো দেন দেখলাম যে অলমোস্ট মেট্রো রেলের আওয়াজ আসছে, তো অলমোস্ট মেট্রো রেল চলে আসে। তো সবাই তাড়াহুড়ো করে উঠছিল। তো অলরেডি আমার পাশে উনিও মেবি স্টুডেন্ট, সেও তাড়াহুড়ো করে ছাত্র ভাইটি তো যাওয়ার জন্য ইয়ে করছিল, তড়িঘড়ি করছিল। তো কারণ হচ্ছে যে চলে আসছিল অলমোস্ট মেট্রো রেলটা। তো এখানে বাই মিস্টেক তো ওঠার পর যে দেখতে পারি যে আসলে এই মেট্রো রেলটি মূলত আগারগাঁতে যাবে না, তো এই মেট্রো রেলটি যাবে উত্তরার দিকে, যা আমি ভুল করে ভুল প্ল্যাটফর্মে চলে আসি এবং অলমোস্ট হচ্ছে যে ট্রেনটি ছেড়েও দিছে। তো আবার যা ভুল হওয়ার কারণে যেটা হলো, তো আমাকে আবার ব্যাক করতে হলো আগারগার দিকে। তো আমি একটা হচ্ছে হেল্প নিলাম, because এখানে যখন আমার ফার্স্ট টাইম এন্ট্রি নিলাম আমি এখানে, তো যার কারণে হচ্ছে যে কোন সাইড দিয়ে যেতে হবে আগারগার প্ল্যাটফর্মটা, তো আনসার ভাই বলে দিল যে আপনি হচ্ছে পাশ দিয়ে পাশের সিঁড়ি দিয়ে ওই পাশে যান। তো দেন ওই পাশে যাওয়ার পালা, তো যাচ্ছি, তো দেখছি যে মোটামুটি এখানে রাশ নাই, তো মোটামুটি ফাঁকা, যেখানে আজকে এতটা হচ্ছে ভিড় নাই। আমি অলমোস্ট দুপুরের দিকে যাই, অলমোস্ট লাঞ্চ আওয়ার, যেখানে আপনার আকাশটাও ছিল একটু মেঘলা মেঘলা, দেন পরিবেশটা একটু ওয়েদারটা একটু হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল ওই দিন। তো খুব একটা ভালো সময়। এবং দেন আসলাম হচ্ছে যে আমি প্ল্যাটফর্মে, যেখান দিয়ে হচ্ছে যে আগারগার প্ল্যাটফর্মে, যেখান দিয়ে আগারগার ডেস্টিনেশন দিকে যাব, বাট আমাদের ট্রেনটি এখনও আসেনি। যে ট্রেনটি এই ট্রেনটি যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত উত্তরার দিকে যাবে, যেটা হচ্ছে ওই প্ল্যাটফর্মে থেকে এন্ট্রি নিতে হবে, যেটা আমি প্রথমে মিস্টেক করেছিলাম। এখন আবার চলে আসলাম হচ্ছে যে আমি সঠিক প্ল্যাটফর্মে। তো অলমোস্ট মেট্রো রেলটি ছেড়ে দিয়েছে। তো আমার আগারগার ডেস্টিনেশনে যাওয়ার জন্য মেট্রো রেলটি আসতে একটু লেট হবে, যার জন্য ওয়েট করছিলাম। তো ওয়েট করার সাথে সাথে আমি একটু ক্যামেরায় দেখে নিচ্ছিলাম যে নিজেকে, যে আসলে অনেকটা ভিজে গেছি, তো অলমোস্ট ভিজেও গেছি, দেন একটু গরমও ছিল, তো যার কারণে তারা তড়িঘড়ি করে আসা। তো আমাদের অলমোস্ট হচ্ছে যে ট্রেন আসার সময় হয়ে গেছে, তো কিছুক্ষণের মধ্যে ট্রেন এসে হাজির হবে। আমাদের আগারগার ট্রেন অলমোস্ট চলে আসছে, মেট্রো রেলটি যেটা দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে যাওয়ার পালা। তো এখন আমরা ট্রেনে এন্ট্রি নিলাম। এন্ট্রির ভেতরে আমি ট্রেনের ভেতরে বসে আছি। I was so excited, কারণ ইহা ছিল আমার প্রথম মেট্রো রেল জার্নি আমাদের বাংলাদেশের। তো ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, যে মনোরম, এটা আসলেই বলতে হবে, কারণ neat and clean and air কন্ডিশনের গুলো খুবই ভালো ছিল, যার পরিবেশটাও খুবই পরিবেশটাও ভেতরের খুবই মনোরম ছিল। তো হচ্ছে আশেপাশের চারদিকে একটু ভিডিও করে নিলাম, তো দেখছিলাম। তো এখন হচ্ছে অলমোস্ট আগারগাঁয়ে চলে আসছি। তো এখন বের হওয়ার পালা, আমরা বের হয়ে গেছি। তো এটা হচ্ছে গেট ক্লোজিং হচ্ছে মেট্রো রেলের। তো মেবি এই মেট্রো রেলটি অলমোস্ট এখন হয়তো বা চলে যেতে পারে মতিঝিল থেকে, আবার হয়তো বা ইউটার্ন নিয়ে এটা উত্তরের দিকে যেতে পারে। I don't know, because হচ্ছে আমরা এখনও পর্যন্ত অতটুকু ভ্রমণ করতে পারিনি বা আমাদের উদ্বোধন হয়নি। তো উদ্বোধন হওয়ার পর আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছে। তো এখন হচ্ছে বের হওয়ার পালা, তো বের হচ্ছি। তো বের হওয়ার সময় দেখছিলাম তো ভেতরে ভালোই ভিড়, রাশ। তো বের হওয়ার সময় এবং এন্ট্রি নেওয়ার সময় মোটামুটি ভালো রাশ, কারণ আগারগাঁ থেকে শুরু হয়েছে মেট্রো রেলের যাত্রা, যা উত্তরায় যেয়ে এটার শেষ হবে। তো এর জন্য আগারগার প্ল্যাটফর্মটা একটু রাশ, একটু ভিড়, যেখানে একটু দেখছিলাম আশেপাশে হয়তোবা উনি স্কেলেটারে চড়তে হয়তোবা প্রথমবার, যার জন্য একটু এক্সাইটেড বা হয়তোবা নার্ভাস ফিল করছিল। তো এখানে হচ্ছে সিরিয়ালের পালা, যেখানে হচ্ছে যে আমরা বের হবো। এখানে মূলত হচ্ছে সিরিয়াল ধরার কারণ হচ্ছে আমাদেরকে ফার্স্ট টাইম যে কার্ডটা দেওয়া হয়েছিল, তো ওই কার্ডটা হচ্ছে তাদেরকে দিয়ে মানে অটোমেটিক মেশিনের মধ্যে এন্ট্রি করে দেন বের হইতে হবে। সো হচ্ছে এর জন্য সিরিয়ালের পালা। তো অলমোস্ট হচ্ছে আশেপাশের আগে বলেছিলাম হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টির দিন ছিল, তো পরিবেশটা খুবই মনোরম ছিল। তো পাশে ছিল হচ্ছে দেখার মতো একটি জায়গা আগারগার পাশে। তো এখানে খুবই মনোরমকর একটা হচ্ছে পার্ক পাশে। তো দেন এখন হচ্ছে অলমোস্ট হচ্ছে জমা দিয়ে প্ল্যাটফর্মের বাইরের দিকে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।